সাকিব ভাইয়ের সাথে নায়িকা হতে চাই না এই কারণে, কারণ হচ্ছে কি ওনার ব্যক্তিগত জীবনটা আসলে আমার পছন্দ না, সেই কারণে আমি আসলে এইসবের মধ্যে আর জড়াতে চাই না।
জারার এই সৌন্দর্যের রহস্য কি?
আমার সৌন্দর্যের রহস্য আমি বললাম যে আমি অনেক বেশি হাসি, ওকে? সো মানুষ বলে যে হাসলে মানুষের মন সুন্দর থাকে, এবং হাসলে যেটা হয় যে আমাদের ফেসে যে সেলস গুলো আছে বা সেলস গুলো আছে এগুলো অনেক বেশি বলে না যে অ্যাক্টিভ হয়ে যায়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, সে কারণে মনে হয় আমার অনেক সুন্দর।
মেয়েরা সাধারণত লিপ ফিলার করে বা বোটক্স করে, বিভিন্ন অ্যাস্থেটিক যে ট্রিটমেন্ট গুলো নেয়, তো এগুলো নিয়ে তোমার মন্তব্য কি?
এগুলো নিয়ে আমার মন্তব্য হচ্ছে আমি যেহেতু যাইনি, আর অনেকেরই থাকে না যে এটা নিয়ে আসলে নিজেকে ফিট রাখার জন্য একটা মানুষ কতটুকু কি করবে সেটা আসলে সে নিজেই বোঝে কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বাট সবাই চায় নিজেকে সুন্দর রাখতে, বাট আমি মনে করি যে আসলে এইসব ব্যাপারে না যাওয়াই বেটার, কারণ একটা সার্টেন টাইমে গিয়ে এগুলো অনেক বেশি এফেক্ট করবে, ইম্প্যাক্ট করবে।
আচ্ছা, একজন নারীর সৌন্দর্য কোথায়?
একজন নারীর সৌন্দর্য তার কথা বলা, সেটা শুধু ব্যক্তিত্ব আসলে, তো ব্যক্তিত্বের মধ্যে কথা বলা পড়ে, তার বলে না যে চলন বলন সবকিছুই পড়ে। তো একটা নারী না, একটা মানুষের সৌন্দর্য হচ্ছে তার ব্যক্তিত্ব, কথা বলা। আর পাশাপাশি ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস তো আমার কাছে আছে।
আচ্ছা, তুমি মডেলিং দীর্ঘদিন করছো, অভিনয় কেন কম দেখা যায়?
হ্যাঁ, আমি আসলে অভিনয় থেকে বলবো যে মডেলিংটাকে বেশি পছন্দ করি, তার থেকেও বেশি পছন্দ করি রেডিওকে। নীরব ভাইও এসছে আজকে আমার সাথে, যিনি হচ্ছে কি আমার রেডিও ইন্ডাস্ট্রিতে হচ্ছে কি আমার বস, পাশাপাশি হচ্ছে উনি আমার কি বলবো আমার আইডল বলা চলে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি অভিনয় যাবো, আরো প্ল্যান আছে অভিনয় নিয়ে, কিন্তু আপাতত মডেলিং এই থাকতে চাই, কারণ আমাদের মডেলিং এর এখন হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড মেয়েরা প্রেজেন্টে যাচ্ছে এবং আমাদের কাজের পরিধিও বেড়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি মডেলিংটাতে আপাতত থাকতে চাই।
তুমি আরজে ছিলা, উপস্থাপনা করতে, ওই ওই জায়গাটা কি মিস করো?
আমি উপস্থাপনার জায়গাটা অবশ্যই মিস করি, কিন্তু আমি আসলে রেডিওটাকে বেশি মিস করি। এবং আমার জন্য একটা গুড নিউজ হচ্ছে আমরা খুব মানে এনি টাইম সুন আমি আবার আমার রেডিও শুরু করতে পারবো, এত ব্যস্ততার মাঝেও। সো
সিনেমায় কবে দেখবো?
সিনেমাতে ইনশাল্লাহ হোপফুলি সুন, কারণ হচ্ছে হয় না যে অনেক স্ক্রিপ্ট আসে, এগুলো নিয়ে কথাবার্তা চলছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ সুন।
কমার্শিয়াল সিনেমায় নাকি আর্ট ফিল্মে?
রিসেন্টলি দরদ মুভি মুক্তি পেয়েছে, দেখেছেন কিনা?
দরদ মুভি মুক্তি পেয়েছে, দেখার অনেক ইচ্ছা, ট্রেলার দেখেছি এবং ইনশাল্লাহ দেখবো।
অনেকে বলছে এটা সুপার ফ্লপ মুভি।
যদি এটা সুপার ফ্লপ মুভি হয় তারপরে আমাদের দেখা উচিত, কারণ যেখানে হচ্ছে গিয়ে আমাদের সুপারস্টার সাকিব খান আছে, তো উনি যেহেতু অনেক কষ্ট করেছে, একটা মানুষ একটা সিনেমার পেছনে অনেক কষ্ট করে, অভিনয় বলুন, মডেলিং বলুন, আপনাদের কাজ বলুন, প্রত্যেকটা জবই অনেক বেশি টাফ, স্পেশালি যারা মিডিয়াতে আছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের সবারই আসলে দেখা উচিত, যদিও ওটা ফ্লপ মুভি হয় তারপরেও দেখা উচিত, যাতে ওনারা ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হয়ে নেক্সট টাইম আরো একটা মুভি আমাদেরকে দিতে পারে।
শাকিব খানকে কেমন লাগে?
আহ, ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
কিরকম ভালো লাগে?
উনি সুপারস্টার, তো ওনাকে ওই হিসেবেই ভালো লাগে, অভিনেতা হিসেবে ভালো লাগে, ব্যক্তি জীবন নাই বলি।
নায়িকা হতে চান কিনা?
না,
কেন শাকিব খানের নায়িকা হতে চান না?
কারণ আম- আমরা
কি কি প্রবলেম আছে ওনার?
হলো প্রেম করছেন কিনা বা বিয়ে করবেন কবে?
মাইক্রোফোনটা করে
আম, বিয়ে করব আসলে, বিয়ে প্রেম এগুলো সবই তো আল্লাহর হাতে, তো বিয়েটা আসলে অবশ্যই আল্লাহর হাতে। তো ইচ্ছা আছে এনি টাইম সুন করে ফেলবো, দোয়া করে। একদমই সাদামাটা একটা ছেলে, কারণ আমি নিজেও একজন আহ, মানে আমি নিজেও সাদামাটা মানুষ, তো আমার জন্য একজন সাদামাটা মানুষই ঠিক আছে।
তারা যেহেতু এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করে, তার আহ, ছেলে পাত্র কি ইন্ডাস্ট্রি থেকেই হবে বা না অন্য কোনো পেশার হলে বেশি পছন্দ হবে?
আপু আপু।
আমি আসলে অন্য পেশার হলেই ভালো হবে, কারণ আহ, দেখা যাচ্ছে যে আমরা যেহেতু সেম জায়গায় থাকতে হবে কি সম্পর্কে টানাপোড়েন আসবে। তো আমি বলবো যে সম্পর্কে টানাপোড়েন আসার পর একই মানুষের সাথে একই মানুষের চেহারা দেখে তিক্ততা মানে তিক্ততা রাখার চাইতে যদি অন্য প্রফেশনের হয়, যদি কোনো সমস্যা হয় ইন ফিউচার, যাতে আর না দেখতে হয়।
Thank you.
আমি আজকে এসেছি মোহাম্মদপুরে টোকিও স্কোয়ারে। এখানে হচ্ছে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এবং ফ্যান্সি আইকনিকের নতুন আউটলেট ওপেনিং ছিল। আর আমি ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এবং ফ্যান্সি আইকনিকের সাথে সেই শুরু থেকেই আছি তাদের সাথে। আমাদের কিছুদিন আগে একটা আউটলেট ওপেনিং হয়েছে, সেটা হচ্ছে সীমান্ত সমরে। এবং আহ, আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমরা তো বলেই দিলাম টোকিও স্কোয়ারে। এবং ফ্যান্সি স্কিন কেয়ারের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, স্পেশালি জান্নাত আপুর সাথে। জান্নাত আপু আমার অনেক আহ, পছন্দের একজন মানুষ, আর সেই কারণে আমি আজকে এসেছি, কারণ আমরা সবাই কম বেশি ব্যস্ত থাকি, আর এত ব্যস্ততার মাঝে আহ, আপনাদের মতো আমি আজকে চলে এসেছি। এবং আরো একটা ব্যাপার এসেছি, কারণ আমরা সবাই কম বেশি কলিগ, সো আপনাদের সাথে একটা দেখা হয়ে যাবে, সেই কারণে চলে এসেছি।
স্কিন কেয়ার প্রোডাক্ট কতটা জরুরি একজন মডেলের জন্য?
স্কিন কেয়ার প্রোডাক্টস আসলে শুধুমাত্র মডেল না, প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি জরুরি। কারণ আমরা যেহেতু মডেলিং করি, তার মানে আমাদের হচ্ছে গিয়ে টোয়েন্টি ফোর সেভেন হচ্ছে গিয়ে প্রোডাক্ট ইউজ করতে হয়। কিন্তু তার পরবর্তীতে কি হয়, আমরা যারা ওয়ার্কিং ওমেন আছে, যারা অফিস করে কিংবা যারা ইউনিভার্সিটি পড়ে, শুধুমাত্র ছেলে মেয়ে বলে না, আপনার স্কিনটাকে সুন্দর রাখা সেটা হচ্ছে গিয়ে আপনার নিজের কাছে। সেখানে স্কিন কেয়ার প্রোডাক্টস এর গুরুত্ব অনেক বেশি আমাদের। কারণ হচ্ছে গিয়ে প্রথমে দর্শনদারি আমরা সবাই জানি, পরে গুণ বিচারি। নিজে যদি সুন্দর থাকি তাহলে হচ্ছে পৃথিবীটা এমনিতেই আপনার কাছে চলে আসবে।
আচ্ছা, আহ, ইদানিং দেখা যায় যে